Hello and welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। Hallo,My Dear Pisces, কেমন আছেন আপনারা? আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি মহাদেবের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হোক। আজকের ভিডিও ইলেভেন অ্যান্ড ইলেভেন পোর্টালে এই ম্যাজিক দিনে আপনাদের ডেস্টিনির কোন ডোর ওপেন হচ্ছে, আজকে ট্যারো কার্ড রিড করব এবং তার সাথে রিচুয়ালটাও বলে দেবো। তো চলুন স্টার্ট করা যাক। স্টার্ট করার আগে যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে অনেক অনেক ধন্যবাদ, thank you so much. এভাবেই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আমরা অনেকটা পথ একসাথে হাঁটবো। তো my dear মীন রাশি, শুরু করা যাক ইলেভেন ইলেভেন রিচুয়াল। আপনারা রিচুয়ালটা কী করে করবেন? প্রথমত ইলেভেন ইলেভেন একটা এঞ্জেল নাম্বার এবং নভেম্বর মাসের এগারো তারিখে এই দিনটি ওপেন হয় এঞ্জেল দ্বারা। এবং আপনি যখন রিচুয়ালটা করবেন না, রাত এগারোটায় করবেন বা দিন এগারোটায় করবেন, দিনের বেলা এগারোটা বেজে করবেন। নর্মালি এই দিন কি হয়, এটা এঞ্জেল দ্বারা একটা দিন, এঞ্জেল দ্বারা ফিক্সড করা একটা দিন। এই দিন এঞ্জেলরা না আপনাদের ধারে পাশে থাকে, বিভিন্ন রূপে থাকে, কখনো বাটারফ্লাই রূপে থাকে, কখনো প্রকৃতি রূপে থাকে, কখনো পাখি রূপে থাকে, পশু পাখি রূপে থাকে, কুকুর, বেড়াল, গরু। তো আমাদের আশেপাশে এঞ্জেলরা বিভিন্ন রূপে থাকে এবং আপনি সেটা ফিল করতে পারবেন, কখনো ধোঁয়াতে, কখনো গন্ধতে, সেগুলো ফিল করা হয়। তো এঞ্জেলকে ডাকার পদ্ধতিও ধোঁয়া, আর এঞ্জেলকে কিছু উইশ করার পদ্ধতিও ধোঁয়া, কারণ ধোঁয়ার মাধ্যমেই এঞ্জেলদের কাছে আমাদের মেসেজটা পাঠানো হয়। তো আপনারা কি করবেন সেই দিন? নর্মালি আপনি একটা সাদা পেপার নেবেন, একটাই উইশ, এটা মাথায় রাখবেন, একটাই উইশ। যেমন eight and eight lion gate পোর্টালে আমাদের আটটা উইশ লেখার কথা বলা হতো, বাট এখানে ইলেভেন ইলেভেন পোর্টালে একটাই উইশ প্রেজেন্ট টেন্সে লিখবেন। আপনারা ইয়েলো কালি কিংবা গোল্ডেন কালি ইউজ করবেন, অন্য কোনো কালি ইউজ করবেন না। যদি হলুদ স্কেচ পেন পান হলুদ স্কেচ পেন, নইলে গোল্ডেন কালি পাওয়া যায়, পেন পাওয়া যায়, তাই দিয়ে নিজের উইশটা লিখবেন, প্রেজেন্ট টেন্সে লিখবেন। অর্থাৎ যেটা আপনার কাছে নেই, আপনি চাইছেন, thank you জানিয়ে, thank you universe আমাকে ফোর হুইলার কার দেওয়ার জন্য, বা কারের যদি আপনার কোনো স্পেসিফিক নেম আপনার পছন্দ, তো thank you universe, আমি একটা নাম বলি Maruti Suzuki, thank you universe আমাকে মারুতি সুজুকি কার পাইয়ে দেওয়ার জন্য, যেটা হয়তো আপনি চাইছেন। ওকে, এরকমভাবে লিখে নিচে thank you so much, বা thank you universe আমাকে আমার সোলমেটের সাথে ম্যারেজ করিয়ে দেওয়ার জন্য, হয়তো ম্যারেজ হয়নি বাট করিয়ে দেওয়ার জন্য thank you so much, অর্থাৎ প্রেজেন্ট টেন্সে লিখবে, বা এত সুন্দর সোলমেট পাইয়ে দেওয়ার জন্য, অর thank you universe আমাকে অ্যামাউন্ট লিখবেন, আমাকে এই টাকাটা পাইয়ে দেওয়ার জন্য thank you.
এইভাবে প্রেজেন্ট টেন্সে লিখবেন। লেখা হয়ে যাওয়ার পর একটাই উইশ সুন্দর করে লিখবেন, thank you জানাবেন। অ্যান্ড জানানোর পর আপনি সেটাকে ফোল্ড করবেন। পেপারটা ফোল্ড করবার পর একটা কর্পূরদানি নেবেন, তার মধ্যে দুটো লবঙ্গ, দুটো এলাইচি এবং কর্পূর দিয়ে ওটা জ্বালিয়ে দেবেন। পেপারটা জ্বালিয়ে দেবেন, পেপারটা যেন সুন্দরভাবে জ্বলে যায়, ছাই হয়ে যায়, ছাই এবং ধোঁয়া হয়ে সেই ধোঁয়া যেটা উঠবে উঠবে সেটা সারা ঘরেও দেখাতে পারেন, ঠাকুর ঘরেও দেখাতে পারেন, আপনি তার সামনে বসেও থাকে উইশটা মনে মনে বলতেও পারেন। যতক্ষণ ধোঁয়াটা উঠবে, যতক্ষণ আগুনটা জ্বলবে, যতক্ষণ পেপারটা জ্বলবে, আপনি উইশটা, যে উইশটা লিখেছেন পেপার, ওটা বারবার বলতে পারেন। এঞ্জেলরা আপনার আশেপাশেই আছে, ওরা ধোঁয়ার মাধ্যমে জিনিসটা পড়ে, তো সে পড়ে নেবে। গুড এঞ্জেল আপনার আশেপাশেই থাকবে সেই দিন, ইলেভেন ইলেভেনের দিন গুড এঞ্জেলরাই আশেপাশে থাকে। ধোঁয়ার মাধ্যমে আপনার উইশটা উঠবে এবং আপনার উইশ সে অবশ্যই ফুলফিল করবে। কিন্তু উইশটা এমন হবে যেটা বাস্তববাদী, যেটার জন্য আপনি হার্ডওয়ার্ক করতে প্রস্তুত আছেন। আপনি যদি কোম্পানির বড় পোস্ট চান, আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে। এঞ্জেল সেটা ফিল ফিল করবে, সেটা অবশ্যই ইয়েস করবে, কিন্তু আপনাকেও হার্ডওয়ার্ক করতে হবে। তো আপনি যদি মানির উইশ চান, গাড়ির উইশ চান, বড় কেরিয়ারের উইশ চান, হার্ডওয়ার্ক মাস্ট, সেটা কিন্তু করতে হবে। বসে বসে কিছুই হবে না। হ্যাঁ, আপনি যদি আপনার লাভ লাইফ চান, সেটার জন্য এঞ্জেলরাই যথেষ্ট, আপনাকে সেখানে কিচ্ছু করতে হবে না। তো আশা করি বোঝানো হলো রিচুয়ালটা, আপনারা করে দেখবেন, ভীষণ ভালো ফল পাবেন। ট্রাস্ট রাখবেন এঞ্জেলদের উপর, ট্রাস্ট রাখবেন এবং মনে মনে কল্পনা করবেন আপনার এঞ্জেলরা আশেপাশে ঘুরছে এবং যখন ধোঁয়াটা উঠছে তারা জিনিসটা দেখছে, এইভাবে কল্পনা করবেন, প্রচণ্ড ভালো কাজ করে। অ্যান্ড now Har Har Mahadev, দেখে নেওয়া যাক যে কি আসতে চলেছে ইলেভেন ইলেভেন পোর্টালে আপনাদের মীন রাশি কি ওপেন হতে চলেছে। আমি একটু আস্তে আস্তে বলছি কারণ আমার গলাটা একটু খারাপ হয়েছে সেই জন্য। Har Har Mahadev. Four of cup, ten of cup, my goodness, the devil energy আছে, হুইল অফ ফরচুন। হুম, আপনাদের আশেপাশে ডেভিলও আছে এঞ্জেলের সাথে। Six of wand and bottom of the deck Empress card এসছে, এস অফ কাপও আছে। ওয়াও, বা তার সাথে ডেভিল এনার্জিও আছে একটা। হুম, তো প্রথমেই দেখুন ডেভিল এনার্জির জন্য বলবো, বলে দিচ্ছি, যেহেতু ইলেভেন ইলেভেন পোর্টালের দিন বিউটিফুল এঞ্জেলরা কাজ করে। এবার কি হয় বলুন তো, অনেকের সাথে এরকম হয় যখন এঞ্জেল ভীষণ পাওয়ারফুল হয় না, এবং সে দিতে চাইছে, তখন জানেন তো খারাপ শক্তি সেটাকে আটকানোর চেষ্টা করে। এই কার্ডটা আসার মানে হচ্ছে এঞ্জেলরা অ্যাকচুয়ালি আপনাকে দিতে চাইছে। হর হর মহাদেব my dear মীন রাশি। বাট কোনো খারাপ শক্তি, কোনো কারোর কুনজর, ব্যাড নজর সেটাকে আটকাতে চাইছে। ডেভিল এনার্জি এই জন্য এসেছে যে সেটাকে আমি আটকে দেবো। এখানে হাজব্যান্ড ওয়াইফ কিছু চাইছেন, সেটাও আটকে দেওয়া হচ্ছে। লাভার্সরা কিছু চাইছেন, সেটাও আটকে দেওয়া হচ্ছে। কোনো প্রমোশনকে আটকে দেওয়া হচ্ছে, কোনো পোস্টকে আটকে দেওয়া হচ্ছে, কোনো ম্যারেজকে আটকে দেওয়া হচ্ছে। তো মানে ইলেভেন ইলেভেনের দিনটাতে যাতে এই আটকানোটা না হয়, মানে এই ডেভিল এনার্জিটা আপনাদের উপর কাজ করতে না পারে, প্রথমত নুন দিয়ে স্নান করবেন, একটু কালো তিল ফেলে জলে নুন দিয়ে স্নান করে নেবেন সকালবেলায়। বাড়ির মেন ডোরে না, মেন ডোরে আমের পাতা ঝুলিয়ে দেবেন। কেন দেখতে পাচ্ছি, হ্যাঁ, টেন অফ কাপ এসছে, আমের পাতা ঝুলিয়ে দেবেন মেন ডোরে। আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে পঞ্চমুখী হনুমানজির একটা ফটো মেন ডোরে চিপকে দেবেন, আটকে দেবেন ইলেভেন ইলেভেন। কারণ আমি চাই এত বিউটিফুল কার্ডগুলো যেটা ইলেভেন ইলেভেনে এসেছে সেটা আপনাদের পূর্ণ হোক, আর কোনো খারাপ ব্যাড নজর আমি আগে থেকেই বলে দিলাম, দেখুন ভয় পাবেন না, কারণ আপনাদের এটা জানা দরকার যে কোনো বদ নজর, কোনো কুনজর, কোনো কারোর ব্যাড ইন্টেনশন কাজ করছে, ওকে, ডেভিল এনার্জি কাজ করছে। কারণ আপনারা ভীষণ এঞ্জেলিক পার্সন, এঞ্জেলরা আপনাদের সাথে ডাইরেক্ট কানেক্ট করে my dear মীন রাশি, সেই জন্য এই জিনিসগুলো আসে আশেপাশে, অর্থাৎ ভালোর সাথে খারাপটা না আপনাদের সাথে লেগে আছে, তাই জন্য এইটা কাজ করবেন। সকালে উঠে আম পাতাটা লাগিয়ে দেবেন, কারণ আপনারা তো রিচুয়ালটা করবেন, রিচুয়ালটা যাতে পূর্ণ হয়, এবং একটা পঞ্চমুখী হনুমানজি স্টিকার বা ফটো মেন ডোরে লাগিয়ে দেবেন। ওকে, ঘন্টা থাকলে ঘন্টা লাগাতে পারেন মেন ডোরে, গঙ্গা জল ছিটিয়ে দেবেন মেন ডোরেতে, সকাল সকাল উঠে গঙ্গা জল ছিটিয়ে দেবেন মেন ডোরেতে, গোবর জল ছেটাতে পারেন যদি অ্যাভেলেবেল হয়, ছিটিয়ে নেবেন। নিজে অবশ্যই কালো তিল এবং নুন দিয়ে স্নান করবেন, ডেভিল এনার্জি কেটে যাবে। অ্যান্ড then রিচুয়ালটা করবেন। অ্যান্ড দেখুন আপনারা কি পেতে পারেন। প্রথম যে কার্ডটা এসেছে সেটা হচ্ছে ফোর অফ কাপ, কোনো অপরচুনিটি। আপনারা দেখুন কল্পতরু বৃক্ষের নিচে আপনাদের আপনারা বসে আছেন, আর কল্পতরু বৃক্ষের নিচে যেহেতু বসে আছেন, পারিজাত বৃক্ষ কি না পেতে পারেন। পারিজাত বৃক্ষ গোল্ড, গোল্ড বৃক্ষ, তাদের তার যে ফুলগুলো হতো ওটা হীরের ফুল হতো, যেটা শ্রীকৃষ্ণাজি তার সেকেন্ড ওয়াইফ কে দিয়েছিলেন। তো হীরের ফুল হতো। তো বুঝতেই পাচ্ছেন টাকা পয়সা আসার একটা সম্ভাবনা, গুড গুড অপরচুনিটি অ্যান্ড কোনো প্রেম আসার সম্ভাবনাও আমি মীন রাশির জন্য দেখতে পাচ্ছি। বাট ওভারঅল ফোর অফ কাপের এনার্জি দ্বারা কোনো গুড অপরচুনিটি, কোনো অপরচুনিটির দরজা আপনার জন্য খুলবে এবং খুব তাড়াতাড়ি সেই অপরচুনিটি আপনার কাছে আসছে। এস অফ কাপের এনার্জি এসছে, এস অফ কাপ আপনাকে না কোনো খারাপ জায়গা থেকে গড ভালো জায়গায় তুলছে। যদি কার্ডটা দেখেন, একটু ডিসকাস করে দিই। এখানে দেখুন ঘোলা জল, পাকে পদ্ম ফুল ফোটে শুনেছেন তো? পদ্ম ফুটে আছে মানে এটা পাক, পাক থেকে আপনার গোল্ড কাপটা তোলা হয়েছে, গড হ্যান্ড দ্বারা তোলা হয়েছে। ওকে, দুদিক দিয়ে দুটো ধারা পড়ছে, অর্থাৎ টু এর এনার্জি, ইলেভেনের এনার্জি দেখতেই পাচ্ছেন। ডাভ কোনো good news and gold coin আপনার কাপে ঢালছে এবং আপনার কাপটা ওভারলোড হয়ে যাচ্ছে এবং দুদিক দিয়ে দুটো ধারা পড়ছে। Is a two number or eleven number. তো পাক থেকে তোলা হচ্ছে, মানে আপনাকে কোনো প্রবলেম থেকে গড তুলছে। ইলেভেন ইলেভেনের দিন কোনো বিগ প্রবলেম থেকে আপনাকে তোলা হচ্ছে। আপনার ম্যারেজ লাইফ অর আপনার লাভ লাইফকে ভালো করা হচ্ছে। গোল্ডেন কাপ, যেখানে উইনিং চিহ্ন আছে, কোনো জেতার আশীর্বাদ দিচ্ছে যে যাও জিতে নাও, কেরিয়ার হতে পারে সামথিং। কোনো মানির আশীর্বাদ আসছে, কারণ ডাবের মুখে মানি আছে প্লাস চিহ্নে, হেলথ প্লাস চিহ্ন হেলথকেও দেখায়, হেলথ ভালো হতে পারে। অ্যান্ড গড আপনার পুরো লাইফটাকে হ্যান্ডেল করছে, কারণ আপনাকে পাক থেকে তোলা হচ্ছে। তো কোনো প্রবলেম থেকে গড আপনাকে তুলছে। এই সব কাপ এবং আপনার নিউ বিগিনিং হচ্ছে। তো ইলেভেন ইলেভেনে কোনো প্রবলেম থেকে আপনি বেরোচ্ছেন অ্যান্ড আপনার নিউ বিগিনিং হচ্ছে। দেন আপনার জন্য কার্ড এসেছিলো ten of cup, a beautiful card, ten number card, good ফ্যামিলিকে দেখায়। প্রচুর ফ্যামিলির সাপোর্ট আপনার সঙ্গে থাকবে, মা বাবা, হাজব্যান্ড ওয়াইফ, ছেলে মেয়ে, সবার আশীর্বাদ, সবাইকে নিয়ে থাকার একটা আনন্দ ইলেভেন ইলেভেন পোর্টালে আপনার জন্য ওপেন হচ্ছে। আর টেন নাম্বার কার্ড, কমপ্লিট ফ্যামিলি, একটা গুড ফ্যামিলির আশীর্বাদ মীন রাশির জন্য এসেছে। দেন আপনার জন্য কার্ড এসেছে সিক্স অফ ওয়ান, যেটা পপুলারিটিকে রিপ্রেজেন্ট করে, সোশ্যাল মিডিয়াকে রিপ্রেজেন্ট করে, খ্যাতিকে রিপ্রেজেন্ট করে। আপনাকে অনেকে ফলো করছে, মানে আপনার কাজ, আপনার ড্রেসিং স্টাইল, আপনার কথা বলার স্টাইল, আপনার মানে কেরিয়ারে আপনাকে ফলো করে আপনার মতো হওয়ার চেষ্টা, বা আপনার কাজের জায়গায় আপনার মতো হওয়ার চেষ্টা, আপনার বাড়িতে আপনার মতো হওয়ার চেষ্টা, আশেপাশে প্রতিবেশী থেকে শুরু করে সবাই আপনাকে তারিফ করা পেছনে পেছনে, এগুলো কিন্তু চলছে। And that's why devil energy এসছে, কারণ হিংসাও সেখানেই থাকে যেখানে তারিফ থাকে, যেখানে জেলাসি বেশি বেশি করে আসে যে ওয়াও এই মানুষটা এরকম, আমি হতে পারছি না, ওখানেই নজরটা লেগে যায়। তো সিক্স অফ ওয়ান বিগ পপুলারিটিকে দেখায়, সোশ্যাল মিডিয়ায় পপুলারিটিকে দেখায়, বিদেশি মানিকেও দেখায়, গাড়ি কেনার একটা সম্ভাবনাকেও দেখায়, অ্যান্ড এগিয়ে যাওয়া, খুব জিতে গিয়ে কোনো বড় পজিশান পাওয়া, পাওয়ার পাওয়া, জিতে যাওয়া, অ্যাপ্রিসিয়েশন পাওয়া, কাজের জায়গায় এগিয়ে যাওয়া। হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা আপনাদের জন্য ঘুরছে। ডেভিল এনার্জি দেখুন, এখানেও ডেভিল এনার্জি দেখতে পাবেন। ডেভিল এনার্জি নিচের দিকে চলে গেছে আর এঞ্জেল এনার্জি উপরের দিকে। দেখুন এঞ্জেল এনার্জি উপরের দিকে আছে and is a male angel like a Michael. তো মাইকেলের এনার্জি হয়তো ইলেভেন ইলেভেনে আপনাকে কানেক্ট করবে। আর তার সাথে দেখুন আরও চারটে এঞ্জেল দেখতে পাবেন।
আরও চারটা, তো পাঁচটা এঞ্জেল একসাথে ঘিরে রেখেছে। তো my dear মীন রাশি, ইলেভেন ইলেভেনের দিন আপনাদের বাড়িতে এঞ্জেলের সমাবেশ হতে চলেছে। পাঁচ পাঁচটা এঞ্জেল সমাবেশ হতে চলেছে। কেউ মানি দেবে, কেউ ইন্টুইশন পাওয়ার দেবে, কেউ পজিশন দেবে, কেউ অর্থ দেবে, অ্যান্ড কেউ ডেভিল এনার্জিকে ভাগাবে। কারণ এর হাতে দেখুন তরোয়াল আছে, অ্যান্ড এই ডেভিল এনার্জিকে নিচের দিকে ধাক্কা মেরে দিয়েছে। তো এ আমি বলে দিলাম, বাট এঞ্জেলরাই ডেভিলকে ভাগিয়েই আসছে। অ্যান্ড আপনার হুইল অফ ফরচিউন ভাগ্যের ডেস্টিনিকে ঘোরাবে, ভাগ্যকে ঘোরাবে, যাতে করে আপনি মানি, আপনার ইন্টুইশন পাওয়ার, আপনার পড়াশোনা করার ক্ষমতা, আপনার পজিশন সব কিছু আপনি পেতে পারেন। তো ইলেভেন ইলেভেন আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। And the last card is the Empress. Empress card এসছে আপনার জন্য, যা অ্যাবান্ডেন্স, প্রেগনেন্সি, ম্যারেজ এগুলোকে রিপ্রেজেন্ট করে। ওভারঅল মাতা লক্ষ্মীকে রিপ্রেজেন্ট করে। তো আপনার বাড়িতে মাতা লক্ষ্মীর স্থায়ী বাস আছে, আপনাদের চিন্তা কি? ইলেভেন ইলেভেনের দিন আপনি টাকা চাইতে পারেন, প্রচুর পাবেন, কারণ আপনাদের বাড়িতে মাতা লক্ষ্মীর স্থায়ী বাস আছে। আমি দেখতে পাচ্ছি মাতা লক্ষ্মী প্রতিষ্ঠিত, আপনার পুজো দ্বারা সে সন্তুষ্ট। তো ইলেভেন ইলেভেনে এঞ্জেলরা আপনাদের মানি, অ্যাবান্ডেন্স, প্রেগনেন্সি, ম্যারেজের একটা রাস্তা খুলছে। আমার একটা মানে ইয়ে মনে হলো আপনাদের বলে দিই, সেটা হচ্ছে আপনারা টোয়েন্টি ফোর লিখবেন এইখানে ইলেভেন ইলেভেনের দিন, সবুজ কালিতে টোয়েন্টি ফোর লিখবেন। এই যে the empress এনার্জিকে আপনারা চান করে উঠে যেমনভাবে বললাম, অ্যান্ড then twenty four সবুজ কালি দিয়ে লিখে নেবেন, অ্যান্ড then রিচুয়ালটা করবেন, দেখবেন কি ফল পান। ভীষণ বড় abundance and money blessings, marriage blessings, pregnancy blessings, অনেক কিছু আসছে। The Miser, Four of Pentacles, clinging to the past, past থেকে বেরিয়ে যাচ্ছেন, পাস্টের কোনো bad energy, the dream and existence, bottom of the deck. তো ও মাই গড, সাকসেস কার্ডও আছে। তো মাইজার, ফোর অফ পেন্টিকালস, এখানে বলা হচ্ছে আবার again four of pentacles, money, money সঞ্চয়ের দিকে আপনারা খুব মন দেবেন। Cleaning to the past, eleven ইলেভেনের এনার্জি আপনার পাস্টের কোনো ব্যাড জিনিসকে ক্লিন করতে আসছে। পাস্টের কোনো ব্যাড নিউজ, ব্যাড কোনো সামথিং সিচুয়েশান, কোনো ঘটনা যা আপনাকে কষ্ট দিয়েছিল সেটাকে ক্লিন করতে আসছে। The dreams card আপনার ভালোবাসার স্বপ্নকে সত্যি করতে আসছে, এক্স লাভকে অনেকের জন্য ফেরত আনতে আসছে, অ্যান্ড কারোর কোনো স্বপ্ন, ড্রিম যেটা আপনি লিখছেন সেটা ফুলফিল হতে পারে। এক্সিস্টেন্স, এখানে দেখুন তারা খসা, তো ইয়েস আপনার ড্রিম ফুলফিল হতে চলেছে, আপনার স্বপ্ন, আপনার উইশ ফুলফিল হতে চলেছে, এক্সিস্টেন্স, আপনার অস্তিত্ব দারুণভাবে লোকে, অ্যান্ড then lotus ফ্লাওয়ারের উপর বসে আছেন, তো মানির উপর বসে আছেন, আপনার অস্তিত্বটাই লোকে বুঝবে। One number card, magician card, আপনার অস্তিত্বটা লোকের সামনে আসবে।
এই মানুষটা কি করতে পারে। অ্যান্ড সাকসেস, সফল, সফলতার আশীর্বাদ ইলেভেন ইলেভেন পোর্টালে আপনি সাকসেসফুল হতে চলেছেন সব দিক থেকে, সাকসেসফুল সব দিক থেকে আপনি সাকসেসফুল হতে চলেছেন। তো এটা মানির দিক থেকেও হতে পারে, কেরিয়ারের দিক থেকেও হতে পারে, আপনার লাভ লাইফেও হতে পারে। ভীষণ বড় সাকসেস পেতে চলেছেন। অ্যান্ড এই সাকসেসটা দু হাজার ছাব্বিশে আপনাকে প্রচুর পরিমাণে, মানে কি বলবো, সফলতা, সাকসেস, এই সাকসেসটা আপনাকে বা হুইল অফ ফরচিউনটা আপনাকে এই সাকসেস অব্দি নিয়ে যাবে। দু হাজার ছাব্বিশ খুব বড় ইয়ার হতে চলেছে আপনাদের জন্য। তো এই ডেভিল এনার্জিকে এঞ্জেলরাই ভাগাচ্ছে, বাট আপনি আমি যে কাজগুলো বললাম সেগুলো অবশ্যই করতে ভুলবেন না। অ্যান্ড এই বিগ সাকসেস অবধি আপনারা অবশ্যই পৌঁছাবেন, যেখানে আপনি আপনার উইশ ফুলফিল হতে দেখবেন আর আপনার এক্সিস্টেন্স পাওয়ার লোকে দেখবে, যেখানে আপনার ড্রিম ইয়েস হবে, যেখানে আপনার স্বপ্ন সত্যি হবে। তো এটা ছিল আপনাদের রিডিং। রিডিং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিও আবার দেখা হবে। হর হর মহাদেব। নমস্কার।